চিরকুটে লেখা, নিজ হাতে এ র্যাপিস্টকে মেরে শান্তি নিলাম। হিজড়াদের হামলায় এসআইয়ের চোখ নষ্ট, গ্রেফতার ৪। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর ভাটারার বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসা থেকে আরিফুল ইসলাম নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার ১ জুন রাত ৮টার দিকে মরদেহটি উদ্ধার করা হয়। আরিফুল ইসলাম জাপান প্রবাসী আর পারভিন আক্তার থাকেন কানাডায়। তারা স্বামী স্ত্রী। কিছুদিনের জন্য রাজধানীর ভাটারা থানা এলাকায় অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছিলেন তারা। ১৫ দিন পর গতকাল শনিবার স্বামী আরিফুল ইসলাম বয়স ২৮-এর লাশ মিলল ওই ঘরে, আর তার স্ত্রী পারভিন আক্তার পালিয়েছেন। পুলিশ বলছে এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। বুকে ও গলায় ছুরিকাঘাত করে তাকে হত্যা করা হয়েছে। লাশ পচে গলে গেছে। মৃতদেহের পাশ থেকে হাতে লেখা একটি চিরকুট উদ্ধার করা হয়েছে, যাতে লেখা, আমার জীবনের শান্তি নষ্ট করে দিয়েছে এই র্যাপিস্ট ব্ল্যাকমেলার। সে তার নিজের ইচ্ছায় আমার হাতে ধরা দিয়েছে। নিজের হাতে এই র্যাপিস্ট ব্ল্যাকমেলারকে মেরে শান্তি নিলাম। থানা সূত্রে জানা গেছে, ভাটারা থানাধীন বসুন্ধরা আবাসিক এলাকার সি ব্লকের ২ নম্বর রোডের ১ নম্বর বাসায় অবস্থিত ওই অ্যাপার্টমেন্টে দেশি বিদেশি নাগরিকরা অনলাইনে স্টুডিও অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে থাকেন। গত ১৭ মে আরিফুল ও পারভিন স্বামী স্ত্রী পরিচয় দিয়ে দ্বিতীয় তলায় একটি অ্যাপার্টমেন্ট অনলাইন অ্যাপসের মাধ্যমে ৭ দিনের পেমেন্ট করে ভাড়া নেন। শনিবার মাটি প্রপার্টিজ থেকে ফোন করে পুলিশকে জানায় দোতলার অ্যাপার্টমেন্টে একজন পুরুষের মরদেহ পাওয়া গেছে। তাৎক্ষণিক ভাটারা থানা পুলিশ ও অপরাধ তদন্ত বিভাগের সিআইডি ক্রাইম সিন ইউনিট ঘটনাস্থলে যায়। সিআইডি ক্রাইম সিন পর্যবেক্ষণ করে জানায়, মরদেহের বুকে ও গলায় ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। এই ঘটনায় সিসিটিভি ফুটেজ উদ্ধার করেছে পুলিশ, যেখানে দেখা যায় ১৮ মে ভোর ৬টা ৩১ মিনিটে পারভিন আক্তার নামে ওই নারী ওই অ্যাপার্টমেন্ট থেকে একা বেরিয়ে যাচ্ছেন। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গুলশান বিভাগের বাড্ডা জোনের সহকারী কমিশনার এসি রাজন কুমার সাহা বলেন, শনিবার বিকেলে খবর পেয়ে অ্যাপার্টমেন্ট থেকে যুবকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়েছে। হত্যাকারীকে খুঁজে বের করার চেষ্টা চলছে। পারভিন দীর্ঘদিনের ক্ষোভ থেকে আরিফুলকে হত্যা করেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এদিকে রাজধানীর পরিবাগে হিজড়াদের হামলায় মোহাম্মদ মুজাহিদ নামে এক এসআইয়ের চোখ নষ্ট হওয়ার ঘটনায় রমনা মডেল থানায় মামলা হয়েছে। ওই মামলার পরিপ্রেক্ষিতে অভিযান চালিয়ে এখনও পর্যন্ত জড়িত সন্দেহে ৪ হিজড়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন তানিয়া, তন্নি, কেয়া ও সাথী। রমনা মডেল থানার ওসি উৎপল বড়ুয়া বলেন, বৃহস্পতিবার রমনা থানার এসআই মুজাহিদ সহ পুলিশের একটি দল পরিবাগ এলাকায় রাত্রিকালীন টহল ডিউটি করছিল। রাত আনুমানিক ৩টার দিকে হিজড়াদের একটি দল ছিনতাইয়ের চেষ্টা করে। এ সময় সেখানে পুলিশ উপস্থিত হলে হিজড়ারা পুলিশের ওপর হামলা করে। এক পর্যায়ে পুলিশকে লক্ষ্য করে এলোপাথারি ইট পাটকেল নিক্ষেপ করলে একটি ইট এসআই মুজাহিদের চোখে পড়ে। এতে মুজাহিদের চোখের চশমার কাচ ভেদ করে চোখ মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়। এতে তার একটি চোখ নষ্ট হয়ে যায়। এছাড়া তিনি মুখের বিভিন্ন অংশে আঘাতপ্রাপ্ত হন। ওসি আরও বলেন, এসআই মুজাহিদকে শেরে বাংলা নগর চক্ষু হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার চোখের অপারেশন হয়েছে। এ ঘটনায় রমনা মডেল থানায় মামলা হয়েছে। হামলায় জড়িত ৩ হিজড়াকে শুক্রবার আদালতে সোপর্দ করা হয়। রোববার আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার তাকে আদালতে সোপর্দ করে রিমান্ড চাওয়া হবে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।